বাংলা বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ক্লাসে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের একটি পাঠ্য, সেটি হচ্ছে রিজিয়া রহমানের বং থেকে বাংলা উপন্যাসটি। এই উপন্যাসটি আমরা মূল কাহিনী জানার চেষ্টা করব। রিজিয়া রহমান জন্মগ্রহণ করেছেন 28 ডিসেম্বর 1939 এবং মৃত্যুবরণ করেছেন 16 আগস্ট 2019। রিজিয়া রহমানের বং থেকে বাংলা উপন্যাসের যে বিষয়বস্তু রয়েছে, অতি সংক্ষিপ্তভাবে এক কথায় যদি আমরা জানতে চাই তাহলে দেখা যায় যে উপন্যাসটির বিষয়বস্তু 2500 বছরের বেশি সময় ধরে বাঙালি জাতির উত্থান ও বিকাশ, ভাষা ও সংস্কৃতির বিবর্তন ও 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ সার্বভৌম প্রতিষ্ঠা পর্যন্ত বিস্তৃত ইতিহাস ও সংগ্রামের গল্প। মূলত এই সংগ্রামের গল্পটি এই উপন্যাসটিতে রচিত হয়েছে। এটি একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস যা সাধারণ মানুষের জীবন, তাদের বঞ্চনা ও অধিকার আদায়ের লড়াইয়ের প্রতীক হিসেবে ফুটে উঠেছে। বিস্তারিতভাবে যদি আমরা জানতে চাই, এই উপন্যাসটির ব্যাপ্তি প্রায় 2500 বছর। বাঙালি জাতির উৎপত্তি ও বিকাশের গল্প নিয়ে লেখা। নিরেট ইতিহাস থেকে লেখা ঐতিহাসিক উপন্যাস নয়, বরং ইতিহাসের সারবস্তু নিয়ে কল্পনার রং মাখিয়ে লেখা ইতিহাস আশ্রয়ী একটি উপন্যাস। বং থেকে বাংলা লেখিকা রিজিয়া রহমানের অসাধারণ সৃষ্টি। বাংলা বলতে এখানে বিশেষত প্রাচীন বঙ্গ সমতট অঞ্চলকে বুঝিয়েছেন। 10 অধ্যায়ে বিভক্ত উপন্যাসের প্রতিটি অধ্যায় বাঙালি জাতির বিবর্তনের এক একটি ধাপ। প্রতি অধ্যায়ে নতুন নতুন চরিত্র দিয়ে সেই সময়ের জীবনাচরণ তুলে ধরার চেষ্টা করেছেন লেখিকা। এক অধ্যায়ের সাথে অন্যটির মেলবন্ধন তৈরি করেছে সময়। তাই সময়ই এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। অনেক অনেক বছর আগের কথা, আর্যদের কাছে পরাজিত হয়ে জাহাজে করে পলায়নের একদল দ্রাবিড় সমুদ্র দেবতাকে সন্তুষ্ট করতে একজোড়া যুবক যুবতীকে ফেলে দেয় সমুদ্রে। ভাগ্য দেবতা তাদের ভাসিয়ে নিয়ে আসে সমতট অঞ্চলে। বং নামের যুবা পুরুষের হাত ধরে এলা নামের তরুণীটি পা রাখে সমতটের মাটিতে। তুলনামূলক সভ্য জগতের মানুষ দুটি এখানে খুঁজে পায় খানিকটা বন্য স্বভাবের কিছু নরনারীর।
এরাই সমতটের আদি বাসিন্দা। এদের সাথে ভাব হয় আগন্তুকদের। শুরু হয় বং থেকে বঙ্গজাতির ইতিহাসের গল্প। এরপর ক্রমান্বয়ে এসেছে বাঙালি জাতির ক্রমবিকাশের ইতিহাস। দ্বিতীয় পর্বে দেখা গেছে সমতটে স্থলচর কৃষিজীবী মানুষ। পরের পর্বে এসেছে গোত্র প্রতিষ্ঠার প্রথা। এরপর মৌর্য, গুপ্ত, সেন, তুর্কি, মুঘল, ইংরেজ, পাকিস্তান শাসন আমলে বাংলার সাধারণ মানুষের জীবনের কত কথা, বিভিন্ন জাতির শাসকদের দ্বারা শাসিত শোষিত হয়েছে বাংলার মানুষ। শাসকদের হাতে ধর্ম হয়েছে শোষণের হাতিয়ার। বাংলার সাধারণ মানুষের কথা কেউ ভাবেনি। সবার চোখ ছিল সুফলা বাংলার সম্পদে। 1971 সালের সদ্য স্বাধীন বাংলায় এসে শেষ হয়েছে এই উপন্যাস। 10 পর্বে বিভক্ত উপন্যাসের প্রতিটি পর্বই আলাদা একটা উপন্যাস হয়ে উঠতে পারার ক্ষমতা রাখে। যুগের চাহিদা অনুযায়ী আদিকাল থেকে বর্তমান সময়ের আদলে চরিত্রগুলো বিন্যাস করা হয়েছে। শাসন কার্যে, ব্যবসা করতে, লুণ্ঠন করতে, ধর্ম প্রচারে বিভিন্ন জাতির মানুষ এসেছে বাংলায়। বাংলার প্রেমেই হোক বা বাঙালি নারীর প্রেমেই হোক, থেকে গেছে এখনো। বাঙালির রক্তে তাদের রক্ত মিশে বাঙালির শারীরিক গঠনে এসেছে পরিবর্তন। পরিবর্তন এসেছে ভাষায়, এসেছে সংস্কৃতিতে। যুগে যুগে এসব রূপান্তর মেনে নিয়েই আজকের বাঙালি জাতি। উপমহাদেশে সবার সাথে থেকেও বাঙালি তার নিজস্ব জাতিসত্তাকে আলাদা রেখেছে সব সময়ই। প্রতিষ্ঠিত হতে পেরেছে একটা স্বাধীন জাতি হিসেবে। বং থেকে বাংলায় ইতিহাসকে চাপিয়ে দেওয়া হয়নি, বরং উপন্যাসের চরিত্ররা ইতিহাসকে ধারণ করে প্রাণবন্ত করেছে বর্ণনাকে। ইতিহাসে শাসকের জীবনীতে সাধারণ মানুষকে দেখতে হয়। ইতিহাস সম্পর্কে গভীর জ্ঞানের সাথে লেখিকার কল্পনা শক্তি বাঙ্ময় করে তুলেছে গল্প। যুগে যুগে জীবনাচার, পোশাক, ভাষা, ধর্ম, সংস্কৃতি সব কিছুতেই ভিন্নতা এসেছে। শুধু অপরিবর্তিত থেকে গেছে মানুষের হৃদয় আবেগ, ভালোবাসায় ও ঘৃণায়। আদিম বং এলা থেকে মিন্টু রমিজার মধ্যে মানবিক পার্থক্য তাই খুব বেশি নয়।
হাজার হাজার বছর সময়ের ক্যানভাসে লেখা উপন্যাসটি মুগ্ধ করবে পাঠককে। উপন্যাসটিকে মুক্তিযুদ্ধের উপন্যাস বলা হয়ে থাকে। লেখিকাও মুখ বন্ধে তাই বলেছেন। এটা কিন্তু শুধু একাত্তরের মুক্তিযুদ্ধের উপন্যাস নয়, হাজার বছর ধরে বাঙালি জাতির প্রতিষ্ঠা পাবার লড়াই, যা কিনা শেষ হয়েছে 1971 সালে এসে। আশা করি বং থেকে বাংলা উপন্যাসটি বুঝতে পেরেছেন। একটি দীর্ঘ সময়ের লেখা উপন্যাস, দীর্ঘ সময়ের সময়কে টেনে এনেছেন রিজিয়া রহমান। মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।